আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভিত্তিহীন হাদিস এবং ঘটনা নিয়ে আলোচনা করছিলাম। এই সম্পর্কে আজকে একটা বহুল প্রচলিত এবং বহু আলোচিত একটা ভিত্তিহীন হাদিস বা ভিত্তিহীন কথা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, অনেক বায়ান করনেওয়ালা, এমনকি বড় বড় ডিগ্রিওয়ালা আলেমরা পর্যন্ত, বিশেষ করে মহিলাদের দিনদারির গুরুত্ব বুঝাবার জন্য বা একটা মহিলার জন্য দিনদার হওয়া, পরহেজগার হওয়া কতটা আবশ্যক, এবং মহিলারা যদি দিনদার না হয়, পরহেজগার না হয়, তো পুরুষদের জন্য কতটা ক্ষতিকারক, এই বিষয়টা বুঝাবার জন্য বলে থাকেন যে একজন মহিলা যদি জাহান্নামী হয় তো তার সাথে চারজন পুরুষকে নিয়ে সে জাহান্নামে যাবে। এই কথাটাকে অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলে বা হাদিসে আছে বলে বায়ান করা হয়, ও অনেক সময় আল্লাহ নবীর নাম না করেও বায়ান করা হয়। কিন্তু যেভাবেই বায়ান করা হোক, এটা তো একটা দিনের কথা, শরীয়তের কথা। আর দিন বা শরীয়তের কথা মানেই সেটা আল্লাহর কথা বা আল্লাহ রসুলের কথা। অতএব যদি স্পষ্টভাবে আল্লাহ রসুল বলেছেন নাও বলা হয়, তবুও সেটা মানে পরোক্ষভাবে হাদিস বলেই গণ্য হবে বা শরীয়তের কথা বলেই গণ্য হবে। আর শরীয়তের কোনো কথা সেটাই গ্রহণযোগ্য এবং সেটাই বলা জায়েজ যেটা নির্ভরযোগ্য সূত্রর দ্বারাতে প্রমাণিত। এই যে কথাটা বলা হয় যে একজন মহিলা জাহান্নামে গেলে চারজন পুরুষকে সে জাহান্নামে নিয়ে যাবে, এর কোনো সূত্রই নেই, মানে এটা কোনো হাদিসের কিতাবেই নাই। মানে এর এই নয় যে সনদ আছে কিন্তু সনদ দুর্বল, না, এই কথাটার কোনো সনদই নেই। অতএব এইটাকে হাদিস বলে বা আল্লাহ রসুলের কথা বলে বা দিনের কথা বলে মোটেই বর্ণনা করা বা বায়ান করা চলবে না। তাছাড়া এই কথাটা তো হাদিস এবং কোরআনেরও বিপক্ষে যাচ্ছে। কেন? যেহেতু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, যে একজনের পাপের বোঝা অন্যজনের ঘাড়ে চাপানো হবে না। তো যদি কোনো মহিলা পাপী হয়, তো তার সেই পাপের শাস্তি বা তার সেই পাপের কারণে অন্য ব্যক্তি, সে তার স্বামী হোক বা পিতাই হোক বা ছেলেই হোক বা ভাই হোক, তার পাপের শাস্তি এরা কেন ভোগ করবে? এটা তো সরাসরি এবং সম্পূর্ণভাবে কোরআনের বিপরীত, কোরআনের সাথে সাংঘর্ষিক। অতএব এটা মোটেই মানা যাবে না। দ্বিতীয়ত, বিশুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি হবে। যদি একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যায়, তাহলে তো পুরুষদের সংখ্যা জাহান্নামে বেশি হয়ে যাচ্ছে, তাহলে মহিলাদের সংখ্যা জাহান্নামে কি করে বেশি হবে? অতএব এটা এই হাদিসেরও খেলাফ হচ্ছে, হাদিসেরও বিপরীতে যাচ্ছে। হ্যাঁ, পুরুষের যে দায়িত্ব আছে, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদার ব্যক্তিগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার বর্গকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। অতএব পুরুষের তো দায়িত্ব যে তার অধীনস্থ ব্যক্তিদেরকে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, এবং সে মানে অধীনস্থ ব্যক্তি পুরুষ হোক বা মহিলা হোক, তাকে দিনের দাওয়াত দেওয়া এবং তাকে আল্লাহর হুকুম মানার জন্য উদ্বুদ্ধ করা এবং যতটা তার জন্য সম্ভব তাকে গুনার কাছ থেকে বিরত রাখার চেষ্টা করা, এটা তো প্রত্যেকটা পুরুষের দায়িত্ব, কর্তব্য। এই কর্তব্য বা দায়িত্ব পালন না করলে তাকে এর জন্য শাস্তি ভোগ করতে হতে পারে। কিন্তু যদি কোনো পুরুষ তার দায়িত্ব, সে স্বামী হোক বা সন্তান হোক বা পিতা হোক বা ভাই হোক, তার যে দায়িত্ব তার অধীনস্থদের ব্যাপারে যদি সেই দায়িত্ব সে পালন করে থাকে, কিন্তু সে দায়িত্ব পালন করা সত্ত্বেও ধরুন কোনো ব্যক্তির স্ত্রী সে দিনদার হলো না, কিন্তু স্বামী যথাসাধ্য চেষ্টা করেছে, বা কোনো ব্যক্তির মেয়ে সে দিনদার হলো না, কিন্তু পিতা হিসাবে পিতা যথাসাধ্য চেষ্টা করেছে, তো তার জন্য পিতাকে কোনো শাস্তি দেওয়া হতে পারে না। আর যদি আমরা একথা মেনে নিই যে স্ত্রী জাহান্নামী হলে স্বামীকে জাহান্নামে যেতে হবে, তাহলে বলুন হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম দুজনাই আল্লাহর উলুল আজম পয়গম্বর, মানে খুব মর্যাদাশীল পয়গম্বর, অথচ ইনাদের স্ত্রী কাফেরা ছিলেন। তাহলে ইনাদের স্ত্রী যখন কাফেরা, তখন তো ইনাদের স্ত্রী অবশ্যই জাহান্নামে যাবে, সেটা কোরআনের মধ্যেও স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে। তাহলে ইনাদের স্ত্রীরা জাহান্নামে যাওয়ার কারণে কি আপনি বলতে পারবেন যে ইনাদের স্বামীরাও নাউজুবিল্লাহ জাহান্নামে যাবে? ওনাদের স্বামীরা হচ্ছেন জি আল্লাহর প্রিয় নবী নূহ আলাইহিস সালাম আল্লাহর খুব প্রিয় নবী ছিলেন, যাকে আল্লাহ তাআলা আব্দে শাকুর বলেছে। অতএব বোঝা গেল যে এই যে কথাটা যে একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে, প্রথমত তো এটার কোনো সূত্র নেই, সনদ নেই, কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। দ্বিতীয়ত এটা কোরআনেরও বিপরীত, হাদিসেরও বিপরীত। গায়ের মুআতাবার রিওয়ায়াত কা ফন্নি জায়েজা এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 361 নম্বর পৃষ্ঠার মধ্যেও লেখা রয়েছে যে এই কথাটা যে একজন মহিলা চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে, এর কোনো সূত্র পাওয়া যায় না, এটা বেসনদ এবং বেসূত্র ভিত্তিহীন কথা, অতএব এটাকেও মোটেই বর্ণনা করা চলবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ভিত্তিহীন কথা বলার হাত থেকে হেফাজত করুন।